হে বাবা, এখনো কি তোমার ভয় আসে না?
তোমার ভয় আসে না?
আমেরিকায় যে আগুন দাবানল, নাম কি দাবানল, যে আগুনটা জ্বলছে, আমি তো চিন্তা করে দেখছি সামনে ভবিষ্যতে অন্ধকার দেখা যায়, অন্ধকার দেখা যায়, কিয়ামতের লক্ষণ তো প্রায় সব প্রকাশ হইয়া গেছে।
আমেরিকায় যে আগুন দাবানল, দাবানল চিন্তা করে দেখছি ভবিষ্যতে অন্ধকার দেখা যায়, অন্ধকার দেখা যায়, কিয়ামতের প্রায় সব প্রকাশ হইয়া গেছে।
বসেন বাবা, আদবের সাথে বসেন।
বসেন বাবা, আদবের সাথে বসেন।
যদিও বাড়িতে একটু পরিবেশ হইছে আজকে, মোটামুটি প্যান্ডেলটা দেখে, পরিবেশটা দেখে আমি মোটামুটি শুকরিয়া আদায় করি।
যদিও বাড়িতে একটু পরিবেশ হয়েছে, প্যান্ডেলটা দেখে, পরিবেশটা দেখে আমি মোটামুটি শুকরিয়া আদায় করি, যেহেতু গরিব মানুষ আমার মবিন ভাই, বিশাল আয়োজন, আল্লাহ কবুল করুন।
যেহেতু গরিব মানুষ আমার মবিন ভাই, এত বিশাল আয়োজন, আল্লাহ কবুল করো, জোরে কোন আমিন। হুজুর কই যান? আপনাদের মসজিদে খতিব নাকি?
হুজুর কই যান?
এই মসজিদে আপনি যে বসেন না হুজুর, বসেন, আইন আসেন, বসেন, অসুবিধা নেই।
আপনাদের এই মসজিদে আপনি বসেন না হুজুর, বসেন, আইন আসেন, বসেন, অসুবিধা নেই।
আমি তো প্রথমে আপনার ডাক দিলাম বলি, বসেন, আইন আইন, অসুবিধা নাই, আসেন, যাইবেন তো আইন।
আমি আপনি বসেন, আইন বসেন, আইন, আসেন, যাইবেন তো আইন।
যাই হোক, আপনাদের এলাকার ইমাম ও খতিব, দিগার ওলামাই কারাম, মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দানিশিনী মায়েরা, আসতে পেরে বসতে পেরে মা বোদের দরবার হৃদয় খুলে উচ্চ আওয়াজে সিংহানে গর্জন করে, মুখ ভরে জবান খুলে একবার কালিমাতুর শুকরিয়া আদায় করে জোরে জোরে বলুন আলহামদু, জোরে বলেন আলহামদু।
যাই হোক, আপনাদের এলাকার ইমাম ও খতিব, দিগার ওলামায়ে বাবারা, মায়েরা, আসতে পেরে মা সিংহানে গর্জন মুখ ভরে জবান খুলে একবার কালিমাতুর শুকরিয়া আদায় করে জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
খুশি না বেজার?
খুশি না বেজার?
কম না বেশি?
কম না বেশি? কম না।
আল্লাহ খাওয়াইলো আলহামদুলিল্লাহ, না খাওয়াইলো আলহামদুলিল্লাহ, সুখে রাখলো আলহামদুলিল্লাহ, দুঃখে রাখলো, সর্ব অবস্থায় বলেন সর্ব আলহামদু।
আল্লাহ খাওয়াইলো আলহামদুলিল্লাহ, না খাওয়াইলো আলহামদুলিল্লাহ, সুখে রাখলো আলহামদুলিল্লাহ, দুঃখে রাখলো, সর্ব অবস্থা বলেন সর্ব আলহামদু আলহামদু।
দুঃখে রাখলো আমার কিছু করার নাই, সুখে রাখলে আল্লাহর কাছে আরো বেশি বেশি দরখাস্ত রাখবো, নেয়ামত শুকরিয়া আদায় করবো, আল্লাহ আমার সুখে রাখছো, আমার ইমানটা যেন ইমানের সাথে হয়, আমার মরণটা যেন ইমানের সাথে হয়, আমার মরণটা যেন আমিন কন, জোরে কন, আমার দিকে তাকান।
আমার কিছু করা নাই নাই, সুখে রাখলে আল্লাহর কাছে আরো বেশি বেশি দরখাস্ত রাখবো, নেয়ামত শুকরিয়া আদায় করবো, আল্লাহ সুখে রাখছো, ইমানটা যেন যেন ইমানের সাথে, ইমানের মরণটা যেন মরণটা যেন আমিন কোন, জোরে কোন, আমার দিকে তাকান।
আজকের মাহফিলটা যদিও আমার সমান, ছবিটা পিছনে দেখছেন নাকি, তার চেহারার মধ্যে একটা মায়া মায়া ভাব আছে।
আজকের মাহফিলটা যদিও আমার সমান সমান, ছবিটা পিছনে দেখছেন নাকি, চেহারার মধ্যে একটা মায়া মায়া ভাব আছে।
আমার মনে হয় তার মৃত্যুর আল্লাহ শহীদদের মৃত্যু দান করুক, আল্লাহ যেন তার শহীদের মর্যাদা দান করুক।
আমার মনে হয় তার মৃত্যুর আল্লাহ শহীদের মৃত্যু দান করুক, আল্লাহ যেন তার শহীদের মর্যাদা দান করুক।
আমিন কন, জোরে কন।
আমিন কোন, জোরে কোন।
যাই হোক, আমি আমার আলোচনায় ঢুকে গেলাম।
যাই হোক, আমি আমার আলোচনায় ঢুকে গেলাম,
আমার দিকে তাকান, সবাই পড়েন বিসমিল্লাহির রহমানির ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন।
আমার দিকে তাকান সবাই।
আল্লাহ কয়, ইজ্জত আমি আল্লাহর জন্য, ইজ্জত আমার নবীর জন্য, ইজ্জত হইল আমার ওলি আউলিয়াদের জন্য।
আল্লাহ কয়, ইজ্জত আমি আল্লাহর জন্য, ইজ্জত আমার নবীর জন্য, ইজ্জত হইল আমার ওলি আউলিয়াদের জন্য,
ইজ্জত আল্লাহর ওলিদের জন্য।
ইজ্জত আল্লাহর ওলিদের জন্য।
বলেন ইজ্জত কাদের জন্য?
বলেন ইজ্জত কাদের জন্য?
ওলিদের জন্য। জোরে কোন সুবহানাল্লাহ।
ওলিদের জন্য, ওলিদের জন্য।
আমি প্র্যাকটিক্যালি প্রমাণ পাইছি রে,
আমি ব্যক্তিগত
আমি যখন কামেল্লা দরবার শরীফে গেলাম, হুজুরে জানাজা, হুজুরে কামেল্লা পীর সাহেব হুজুরে জানাজায় আমি ছিলাম সামনে একবারে।
কামেল্লা দরবার শরীফে হুজুরে জানাজা, হুজুরে কামেল্লা ছিলাম সামনে একবারে, হাজার হাজার কত হাজার হাজার পীর, হাজার হাজার ভক্ত মুরিদান।
কত হাজার হাজার আলেম, কত হাজার হাজার পীর, কত হাজার হাজার ভক্ত মুরিদান। দরবারটা যাওয়ার পরে ডাইনে ফাঁক নাই, পিছনে ফাঁক নাই।
দরবারটা যাওয়ার পরে ডাইনে ফাঁক নাই, পিছনে ফাঁক নাই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এত হাজার হাজার মানুষের চোখের পানি, মানুষ থাকতে বোঝে না, মানুষ থাকতে বোঝে না।
হাজার হাজার মানুষ বোঝে না, মানুষ থাকতে বোঝে না, বোঝে না।
বিদায় হলে চলে গেলে কলজা ফাটাইয়া কান্দে, একটা ভালো মানুষ ছিল।
বিদায় হলে চলে গেলে কলজা ফাটাইয়া কান্দে, মানুষ মানুষ থাকতে মানুষের কদর বোঝে, চলে গেলে বোঝা যায় মানুষের দাম কত, মানুষের সম্মান কত।
থাকতে মানুষে কদর বোঝে, চলে গেলে বোঝা যায় মানুষের দাম কত, মানুষের সম্মান কত। ওই দিন থেকে আমি কামেল্লার দরবার থেকে পীর সাহেবের জানাজা থেকে একটা বুঝলাম, কামেল্লার পীর সাহেব দেশে দেশে বাড়িয়ে বাড়িয়ে ঘুরা ঘুরা মানুষকে আল্লাহওয়ালা বানাইছে, নামাজি বানাইছে, তরিকত হাকিকত মারেফতের তালিম দিছে।
থেকে আমি কামেল্লার দরবার থেকে পিসাবের জানাজা থেকে কামেল্লার পিসাব দেশে দেশে বাড়িয়ে ঘুরা ঘুরা মানুষকে আল্লাহওয়ালা বানাইছে, বানাইছে, তরিকত হাকিকত মারিফতের দিছে।
ও বন্ধু, মানুষকে যেমন আল্লাহর দিকে ডাকছে, জানাজার ভিতরে দেখলাম কয়েক হাজার মানুষ হেফাইয়া হেফাইয়া চোখের পানি ফালাইয়া ফালাইয়া দাড়িটি পর্যন্ত বিজ্জা গেছি গা।
মানুষকে যেমন
এক একটা আলেম এমন ভাবে কানছে, পাঞ্জাবিটি পর্যন্ত বিজ্জা গেছি। আমি নিজে প্রমাণ, আমি নিজে তো বাবা স্থির থাকতে পারলাম না।
আমি নিজে
মদিনার নবীর একটা আশেক বিদায় হইয়া গেছি। এই নবীর আশেক, নবীর পাগল, নাম দিছে মদিনার জামাত। বলেন নাম দিছে কি?
নাম দিছে কি?
মদিনার জামাত। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওনার ছোট ছেলে বলল, আম্মারে কইছে হুজুরে সুবহানাল্লাহ কো, আমার জানালাটা একটু খুললা দাও, জানালাটা একটু খুললা দাও।
সুবহানাল্লাহ। ছোট ছেলে বলল, আম্মারে কইছে হুজুরে দাও, আহারে জানাজা কেন, জানাজা
আহারে হুজুর বিবি সাহেব বলছে জানাজা কেন খুলবো, জানালা কেন খুলবো, জানালা কেন খুলবো? আমার হুজুর বলতেছে, ও কামেল্লার পীর সাহেব বলতেছে, জানালাটা খুললা দাও, আমি মদিনার নবীর একটু দেখি, আমার মদিনার নবীর একটু জানালা দিয়া দেখি।
আমার হুজুর বলতেছে, ও
একটু আল্লাহকে ডাক দেন না, এ আরো জোরে ডাক দেন।
আল্লাহকে ডাক দেন না, আরো জোরে ডাক দেন।
আমি দুই হাজার এগারো সালে গেছি, গিয়া দেখি হুজুরে মদিনার নবীর রওজার কাছে বইয়া বইয়া ইতেকাফ করতেছে।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। কোরআন সুন্নাহর আলো, নবীজির আলো। নারে তাকবীর, নারে তাকবীর।
এই দেখেন দুই হাজার এগারো সালে, এরপর গেলাম ষোলো আঠারোতে, গিয়া দেখি হুজুরে মদিনার নবীর রওজার কাছাকাছি, সুবহানাল্লাহ কন, রিয়াজুল জান্নাতে আল্লাহ আমার ঢুকার সুযোগ দিছে, ওইখানে আমি ইতেকাফ করছি।
এই দেখেন দুই হাজার এগারো সালে এরপর গেলাম ষোলো আঠারো ষোলো আঠারো হুজুরে রোজার সুবহানাল্লাহ রিয়াজুল জান্নাত আল্লাহ আমার ঢোকার সুযোগ ওইখানে আমি ইতিকাফ করছি।
আমি হুজুরের দেখিয়া একবার চিন্তা করছি কামেলার পীর সাহেবের মতো দেখা যায়, হুজুরিনি হুজুরিনি। পরে গিয়া ইচ্ছা মতন কাছে গিয়া হুজুরের লোক একটু বললাম যে হুজুর আপনি কি কামেল্লার পীর সাহেব?
পরে গিয়া ইচ্ছা মতন কাছে গিয়া কাছে গিয়া বললাম, কামেলার
হুজুর কামনে কোনখানের? আমি কইলাম হুজুর আমার তো দেবিদ্বার,
আমার তো দেবিদ্বার,
আপনার সাথে আমার নরসিংদী বড়ইতলা হুজুর একটা খানকা আছে কামেল্লার পীর সাহেবের।
আপনার সাথে আমার সাথে আমার নরসিংদী কামেলার পীর সাহেব
গতকাল ইটাখোলা, নরসিংদী ইটাখোলা সেকান্দর দিয়ে এখানে মাহফিল, মাহফিলের ভিতরে এক বক্তা বিশাল বড় আলেম পীর আল্লামা মেজবাউদ্দিন আল কাদরি সাহেব হুজুর কয়েক কামেল্লার পীর সাহেবের জানাজায় আমিও গেছি, কিন্তু হুজুরের নামের উপরে নরসিংদী, হুজুরের মুরিদান একটা গ্রাম পুরা সারা দেশ লইয়া, সুবহানাল্লাহ কোন, হুজুরের নামের উপরে মাহফিল, হুজুরের নামের উপরে কি মাহফিল, সুবহানাল্লাহ কইতেন না।
গতকাল ইটা খোলা ইটা খোলা সেখান দিয়ে এখানে মাহফিলের ভিতরে এক বিশাল বড় আলেম পীর সাহেব হুজুর কয়েক কামেলার পীর সাহেবের জানাজায় আমি গেছি, হুজুরের নামের উপরে নরসিংদী, গেরা পুরা সারা দেশ লইয়া লইয়া হুজুরের নামের উপরে হুজুরের নামের উপরে কি মাহফিল।
তো দুই হাজার এগারো সালে হুজুরের কাছে গিয়ে আমি কইলাম হুজুর আপনি কত বছর ধরে মদিনা আসা যাওয়া করেন?
দুই হাজার এগারো সালে হুজুরের কাছে গিয়ে আমি কইলাম হুজুর আপনি
কয় আল্লাহ যতদিন আমার হায়াতরা রাখছি গণা নাই, প্রতি রমজানে আমি এতেকাব মদিনায় বসি, সুযোগ পাইলে মক্কায় বসি, সুযোগ পাইলে এতেকাব মদিনায় বসি।
করেন, আল্লাহ যতদিন আমার হায়াতরা রাখছি গণা নাই, রমজানে আমি এতেকাফ মদিনায় বসি, সুযোগ পাইলে মক্কায় বসি, সুযোগ পাইলে মদিনায় বসি।
ওই দিন আমার সাইফুল ভাই কইল, কয় আব্বাই সত্তরের উপরে আর কমপক্ষে সত্তর বারের উপরে আব্বাই এই মানে উমরা হজ করছে।
আমার সাইফুল ভাই কইল, আব্বা সত্তরের উপরে আর সত্তর বার উপরে আব্বা এই মানে উমরা হজ করছে। উমরা হজ
সুবহানাল্লাহ কইতেন না। বড় হজ যে কতবার করছে তার কোনো হিসাব নাই, আরে উমরা হজ যে কতবার করছে, মদিনা যে কতবার বাবা এতেকাব করছে তার কোনো আহা প্রমাণ।
বড় হজ যে কতবার করছে আরে আরে যে কতবার করছে, কতবার করছে তার কোনো আহা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলেন। ওই দিন থেকে বুঝলাম, ওই দিন থেকে বুঝলাম উনি তো বাংলাদেশ থাকতে চায় না, মদিনার নবী প্রতি মাহে রমজানে টান দিয়া মদিনায় লইয়া যায় গিয়া, প্রতি মাহে রমজানে মদিনায় সময় দেয়, মদিনায় সময় দেয়, মদিনায় সময় দেয়।
উনি তো বাংলাদেশ থাকতে চায় না, প্রতি মাহে রমজানে মদিনায় লইয়া যায়, প্রতি মাহে রমজানে মদিনায় সময় দেয়, সময় দেয়।
ও কামেলার পীর সাহেব, আপনি মদিনার নবীর তাওয়াজ্জু বেলায়েতের ফয়েজ, মুহাব্বতের ফয়েজ আপনার সিনার মধ্যে বইরা আনছেন, এই জন্য সারা বাংলাদেশের মানুষ আপনার জন্য কানতে বাধ্য, আলেমরা কানতে বাধ্য, সকল পীরেরা কানতে বাধ্য।
ও মদিনার নবী বাংলাদেশের মানুষ আলেমরা সকল
এখনো প্রায় মুরিদ খালি হেপায়া হেপায়া কান্দে, কই হুজুরে আমরা কি পাগল বানায় গেল, হুজুরে আমরা কি পাগল বানায় গেল।
এখনো প্রায় গেল, আমরা কি পাগল কি পাগল
আর এই মায়ার মানুষ কি আর হবে? নাম দিছে জামাতে মদিনা, মদিনার জামাত। একটা আশেকে রাসূল ছিল রে ও কাজিয়া তলবাসী।
জামাত
ভালো মানুষ যদি হয়, ভালো মানুষ যদি হয়, তার জন্য মানুষ কান্দে, গ্রামবাসী কান্দে, আলেম কান্দে, পীরে কান্দে, মাটি কান্দে, আকাশ কান্দে, গাছপালা তরুলতা কান্দে, আল্লাহর ফেরেশতারাও কান্দে।
যদি হয় হয় হয়
এমন জীবন করিয়া তুমি মরিলে মানুষ কাঁদিবে, এমন জীবন কর তুমি মরিলে মানুষ কাঁদি।
এমন জীবন তুমি কাঁদিবে, এমন জীবন তুমি মানুষ কাঁদি।
আমার লোকের সন্ধ্যা বলেন না, এমন জীবন কর তুমি মরিলে মানুষ কাঁদিবে, কাঁদিবে আসমান, কাঁদিবে জমিন, কাঁদিবে সারা দুনিয়া।
এমন জীবন তুমি আসমান, কাঁদিবে জমিন, কাঁদিবে সারা।
কন্যা কাঁদিবে আসমান, কাঁদিবে জমিন, কাঁদিবে সারা দুনিয়া।
কন্যা কাঁদিবে আসমান, কাঁদিবে জমিন, কাঁদিবে সারা।
সুবহানাল্লাহ। এ মানুষের মতন মানুষ হইয়া যদি যাও, ব্যবহার যদি ভালো থাকে, কথা যদি ঠিক থাকে, আল্লাহর দিকে যদি রুজি হও, মদিনা নবীর প্রেম যদি অন্তরে জাগা দাও, তোমার লাগা গ্রামের মানুষ কন লাগতো না, লোকটা কেমন ছিল, লোকটা কেমন ছিল কন লাগতো না, কলজা সিরা সিরা খালি চোহের পানি আইবু খালি দোয়া দোয়া।
গ্রামের মানুষ লোকটা কেমন ছিল,
এমন মানুষ হওয়ার দরকার আছে না নাই? জোরে বলে আছে না নাই? এ বাবা, এখনো কি তোমার ভয় আসে না? আমেরিকায় যে আগুন দাবানল, নাম কি দাবানল, যে আগুনটা জ্বলছে, আমি তো চিন্তা করে দেখছি সামনে ভবিষ্যতে অন্ধকার দেখা যায়, অন্ধকার দেখা যায়, কিয়ামতের লক্ষণ তো প্রায় সব প্রকাশ হইয়া গেছে।
ভবিষ্যতে অন্ধকার দেখা যায়, অন্ধকার দেখা যায়, কিয়ামতের প্রায় সব প্রকাশ হইয়া গেছে।
কোন দিন জানি কোন দেশ জানি মাটির নিচে আল্লাহ ডাবাইয়া দেয়, মাথার উপরে ঘুরতেছে। আমরার গজব কিন্তু মাথার উপরে ঘুরতাছে।
আপনার গজব কিন্তু মাথার উপরে ঘুরতাছে।
এর জন্য বাবা আল্লাহরে ডরানোর দরকার আছে না নাই?
এর জন্য আল্লাহরে ডরানোর দরকার আছে না নাই?
পাপে বাপের সারে না রে যুবক, মোবাইল দেখে সময় কাটাও, নামাজের টাইম পাও না, মোবাইল দেখে তুমি সময় কাটাও, মা বাবার কথা শুনতে তোমার সময় পাও না, মাহফিলে আসতে সময় পাও না, ভালো কাজ করতে সময় পাও না, লেখাপড়া ভালো রেজাল্ট করতে তুমি সময় পাও না।
বাপে বাপের সারে না রে মোবাইল দেখে সময় কাটাও, নামাজের টাইম পাও না, মোবাইল দেখে তুমি সময় কাটাও, মা বাবার কথা শুনতে তোমার সময় পাও না, মাহফিলে আসতে সময় পাও না, ভালো কাজ করতে সময় পাও না, লেখাপড়া ভালো রেজাল্ট করতে তুমি সময় পাও না।
এই মোবাইলে তোমার খাইছে।
এই
আজকে আমার কলিজার টুকরা সমান তেজে বিদায় হইয়া গেছে অল্প বয়সে।
আজকে আমার কলিজার টুকরা সুমন বিদায় হইয়া গেছে অল্প বয়সে।
আমি রিসার্চ করে দেখলাম এই বয়সে আল্লাহ যেন তার জান্নাতবাসী দান করে।
আমি রিসার্চ করে দেখলাম এই বয়সে আল্লাহ যেন তার জান্নাতবাসী দান করে।
আর জোরে জোরে কোন আমিন।
আরো জোরে জোরে কোন আমিন।
এ বাবা, আদবে রহমত বলেন, আদবে কি?
এ বাবা আদবে রহমত বলেন, আদবে কি?
এ কাজিয়াতলে যুবকরা, তোমরা যে আদব দেখলাম, আমার আলামিনরে দেখলাম, তার ভাই বেড়াদার মধ্যে একটা আদব দেখলাম, জোরে কোন সুবহানাল্লাহ।
এ কাজে আদব দেখলাম, আলামিনকে দেখলাম, তার ভাই ব্রাদার আদব দেখলাম, সুবহানাল্লাহ।
বাবার লেখাপড়া বেশি লাগে না, আদব যদি থাকে আমার মদিনার নবীর লগে ডাইরেক্ট সাক্ষাৎ জিয়ারত হইয়া যাবে।
বাবার লেখাপড়া বেশি লাগে না, আদব যদি থাকে আমার মদিনার নবীর লোকের ডাইরেক্ট সাক্ষাৎ জিয়ারত হইয়া যাবে।
আদব আদব, আল্লাহু আকবার, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, নারে তাকবীর,
এ আল্লামা রেফাই কবির আহমদ রেফাই, জোরে কন্যা সুবহানাল্লাহ।
আল্লামা রেফাই রেফাই জোরে কন্যা সুবহানাল্লাহ।
তিনি আমার মদিনার নবীর রওজা শরীফে যাইয়া নবীরে সালাম দিতাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বড় আশা করে আইছি, বড় আশা করে আইছি, আপনি হায়াতুন নবী, আপনি জিন্দা নবী, আপনি নূরের নবী, আপনার হাতের মধ্যে একটু চুমা দিতে আমার মনে চায়।
তিনি আমার মদিনার নবীর রওজা শরীফে যাইয়া নবীর সালাম দিতেছে, ইয়া রাসূলুল্লাহ, বড় আশা করে আইছি, বড় আশা করে আইছি, আপনি হায়াতুন নবী, আপনি জিন্দা নবী, আপনি নূরের নবী, আপনার হাতের মধ্যে একটু চুমা দিতে আমার মনে চায়।
নবী রওজার ভিতরে, বলেন নবী রওজার, সুবহানাল্লাহ কোন।
বলেন নবী বলেন সুবহানাল্লাহ।
পাগল তো পাগলামি করবই, পাগল কি?
পাগল তো পাগল কি?
এ আল্লামা কবির আহমদ রাফাই নবীজি রওজা শরীফে দাঁড়ায় দাঁড়ায় কয়, নবী গো আপনার একটু দেখতে মনে চায়, আপনার হাতের মধ্যে একটু চুমা দিতে আমার মনে চায়, মনে চায়।
এ আল্লামা কবির আহমদ রাফাই শরীফে দাঁড়ায় দাঁড়ায় কয়, নবী গো আপনার একটু দেখতে মনে চায়, আপনার হাতের মধ্যে একটু চুমা দিতে মনে চায়, মনে চায়।
বলেন কি চায়?
বলেন কি চায়?
এই কথা কইয়া কইয়া নবীরে সালাম দিতাছি, সালাম দিতে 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 এক পর্যায়ে তার চোখের পানি টল টল করে ছাইরা দিছি।
এই কথা কইয়া কইয়া নবীর সালাম দিতাছি, সালাম দিতে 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 এক পর্যায়ে তার চোখের পানি টল টল করে ছাইরা দিছে।
চোখের পানি ছাইরা ছাইরা কান্দে আর কই, ইয়া রাসূলুল্লাহ,
আল্লাহ
ইয়া রাসূল, পাই যদি না বেগা আপনার দিদার, মরণের কষ্ট থাকবে না আমার। পাই যদি না বেগা আপনার দি রে মরণের কষ্ট থাকবে না আমার। দিয়েন গো দেখা কবরে আমার, দিয়েন গো দেখা কবরে আমার। ইয়া রাসূল, জোরে জোরে ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ কইতেন না? আহমদ কবির কত পাগল, কত আশেক।
কত আশেক নবী রওজা শরীফে দাঁড়ায় দাঁড়ায় খালি নবীর সালাম চোখের পানি ফেলাইতাছে।
নবী রওজা শরীফে দাঁড়ায় দাঁড়ায় খালি নবীর সালাম দিতেছে, চোখের পানি ফেলাইতাছে। হঠাৎ কইরা গভীর রজনীতে, গভীর রাত্রে কোনো লোক নাই, আহমদ কবির দেখতাছে নবীজি রওজা বরাবর থেকে নবীজি ডাইন হাতরা এইভাবে রওজা থেকে ফাঁক কইরা উপরে তুলে দিছে।
হঠাৎ কইরা গভীর রজনীতে, গভীর রাত্রে কোনো লোক নাই, আহমদ কবির দেখতাছে নবীজি রওজা বরাবর থেকে নবীজির ডাইন হাতটা এইভাবে রওজা থেকে ফাঁক কইরা উপরে তুলে দিছে।
নবীজি রওজা শরীফ থেকে ফাঁক কইরা যখন হাতরা উপরের দিকে বিছাইয়া দিছে, আহমদ কবির কয়, আমি আমার নবীজির হাতের মধ্যে দুই ঠোঁট লাগাইয়া চুমাটা খাইলাম।
নবীজি রওজা শরীফ থেকে ফাঁক কইরা যখন হাতটা উপরের দিকে আহমদ কবির আমি আমার নবীজির হাতের ঠোঁট খাইলাম।
দুই ঠোঁট লাগাইয়া যখন চুমাটা খাইছি, আমার কলজাটার মধ্যে একটা আগুন লাগছে, আমার কলজার মধ্যে একটা আগুন লাগছে।
ঠোঁট লাগাইয়া যখন চুমাটা খাইছি, আমার কলজার মধ্যে একটা আগুন লাগছে, আমার কলজার মধ্যে একটা আগুন লাগছে, আমি কি দেখলাম?
আমি কি দেখলাম? দুনিয়ার মানুষ কয় আমার নবী বলে মইরা মাটির লগে মিশা গেছে, আমার নবী বলে কিচ্ছু করতে পারে না।
দুনিয়ার মানুষ কয় আমার নবী বলে মইরা গেছে, আমার নবী বলে কিচ্ছু করতে পারে না।
আমি আহমদ কবির ওই দিন আমার নবীরে দেখলাম যিনি হায়াতুন নবী, জিন্দা নবী, ডাক দিতে দেরি, হাতরা উপরের দিকে উড়াইতে দেরি হয় নাই, দেরি হয় নাই।
আমি আহমদ কবির ওই দিন আমার নবীর জিন্দা নবী, ডাক দিতে দেরি, হাতটা উপরের দেরি হয় নাই।
আর আমি কান পাইতা শুনতেছি আমার নবী কইতাছে, ও আহমদ কবির, তোমার মন, তোমার প্রেম, তোমার ভালোবাসা, তোমার দোয়া, তোমার আবেদন, তোমার সবগুলো আমার আল্লাহর দরবারে কবুল হইয়া গেছে।
আর আমি কান পাইতা শুনতেছি আমার নবী কইতাছে, ও আহমদ কবির, তোমার মন, তোমার প্রেম, তোমার ভালোবাসা, তোমার দোয়া, তোমার আবেদন, তোমার সবগুলো আমার আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে।
দেখলে বাঁচি নইলে মরি, নয়তো পাগল হয়।
দেখলে বাঁচি নইলে মরি, পাগল হয়, দেখলে বাঁচি নইলে মরি, নইতো পাগল হয়।
দেখলে বাঁচি নইলে মরি, নয়তো পাগল হয়। বহুদিনের পাগল আমি কামলেওয়ালা কয়, কন্যা বহুদিনের পাগল আমি কামলে।
বহুদিনের পাগল আমি কামলেওয়ালা, বহুদিনের পাগল আমি
নে নবীর মহাব্বতে পড়েন, নবীর মহাব্বতে পড়েন।
নবীর মহাব্বতে পড়েন, নবীর মহাব্বতে পড়েন।
আল্লাহ দিলে আজকের মাহফিলটা যদি কবুল হইয়া যায়, হাসরের ময়দানে এক জান্নাতে নবীর খাতিরে পার হইয়া যাই।
আল্লাহ দিলে আজকের মাহফিল কবুল হয়ে যায়, হাসরের ময়দানে এক নবীর খাতিরে পার হয়ে যায়, পার হয়ে যায়।
এ জোরে কোন আমিন, আর জোরে কোন আমিন।
এ জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন।
দেখলে বাঁচি নইলে মরি, নই তো পাগল হয়।
দেখলে বাঁচি নইলে মরি, নই
দেখলে বাঁচি বাঁচি নই তো পাগল হয়।
দেখলে বাঁচি বাঁচি নই তো পাগল হয়।
বহুদিনের পাগল আমি কামলেওয়ালা কয়, কন্যা বহুদিনের পাগল আমি কাম।
বহুদিনের পাগল আমি কামলেওয়ালা না, বহুদিনের পাগল আমি।
আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী।
আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, আমার নবী নূরের আমার নবী জিন্দা নবী।
বলেন আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী। আপনি নবীর দিদার পেলে আমরা শান্তি হয়, আপনি নবীর দিদার পেলে আমরা শান্তি হয়।
আপনি নবীর দিদার পেলে আমরা শান্তি হয়, আপনি নবীর দিদার পেলে আমরা শান্তি হয়।
বহুদিনের পাগল আমি কামলেওয়ালা, আরে বহুদিনের পাগল আমি কামলেওয়ালা।
বহুদিনের পাগল আমি কামলেওয়ালা, বহুদিনের পাগল আমি কামলেওয়ালা।
আরে আমায় যেই দিন কবর দিবে,
আরে আমায় যেই দিন কবর দিবে,
ও সুমন, আরে তোমায় যেই দিন কবর দিবে, অন্ধকার কবর হবে।
ও সুমন, তোমায় যেই দিন কবর
আল্লাহ, কবরটা অন্ধকার।
আল্লাহ, বলেন কবরটা কি?
বলেন কবরটা কি? আপনি নবী নূর দিলে যে আলো হইয়া যায়, আপনি নবী নূর দিলে যে আলো হইয়া যায়।
আপনি নবী নূর দিলে আলো হইয়া যায়, আপনি নবী নূর দিলে আলো হইয়া যায়।
বহুদিনের পাগল আমি কামলেওয়ালা কই, কন্যা বহুদিনের আমি কামলেওয়ালা।
বহুদিনের পাগল আমি কামলেওয়ালা কয় না, বহুদিনের আমি কামলেওয়ালা।
আরে দেখলে বাঁচি নইলে মরি, নই তো পাগল হয়।
দেখলে বাঁচি নইলে মরি, নই তো পাগল দেখলে বাঁচি বাঁচি নই তো পাগল হয়।
দেখলে বাঁচি বাঁচি নই তো পাগল হয়। বহুদিনের পাগল আমি কামলেওয়ালা কই।
বহুদিনের পাগল আমি কামলেওয়ালা।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবারে, আমরা নবীর আশেক, নবীর পাগল এখানে বয়া রইছি।
আমরা নবীর আশিক, পাগল এখানে বয়া রইছি।
নামাজ কম হতে পারে, আমরা আমল কম হতে পারে, ইবাদত বন্দিগি হায়াতের জীবনে যদ্দূরেই করছি, যদ্দূরেই পারছি, অভাবের তাড়নায় সঠিকভাবে পড়তে পারি নাই, কিন্তু নবীর সাথে বেয়াদবি কইরেন না, অলিয়া উলিয়াদের সাথে বেয়াদবি কইরেন না, মা বাবার সাথে বেয়াদবি কইরেন না, পীর উস্তাদের সাথে বেয়াদবি কইরেন না, অলিয়া উলিয়াদের মাজার দেখলে বেয়াদবি কইরেন না, না।
নামাজ কম হতে পারে, আমরা আমল কম হতে পারে, ইবাদত বন্দেগী হায়াতের জীবনে যদ্দূরেই করছি, যদ্দূরেই পারছি, অভাবের কারণে করতে পারি নাই, পারি নাই। নবীর সাথে বেয়াদবি কইরেন না, ওলিয়া উলিয়াদের সাথে বেয়াদবি কইরেন না, মা বাবার সাথে বেয়াদবি কইরেন না, পীর উস্তাদের সাথে বেয়াদবি কইরেন না, ওলিয়া উলিয়াদের মাজার দেখলে কইরেন কইরেন না।
যদি বেয়াদবি না করেন, যদি বেয়াদবি না করেন, মুসা নবীর উম্মত, বলেন কোন নবীর উম্মত?
যদি বেয়াদবি না করেন, যদি বেয়াদবি না করেন, মুসা নবীর উম্মত, বলেন কোন নবীর উম্মত?
মুসা নবীর উম্মত দুইশো বছর পাপ করা গুনাহ কইরা নবীজির নামেরে ইজ্জত দিছে, সুমা দিছে।
মুসা নবীর উম্মত দুইশো বছর পাপ করা গুনাহ কইরা নবীজির নামেরে ইজ্জত দিছে, সুমা দিছে।
নবীর নামের, আমার নবীর নামের, আমার রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী, নূরের নবীর নামের উপরে খালি সুমা দিছে।
নবীর নামের, আমার নবীর, আমার রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী, নূরের নবী, নামের উপরে খালি সুমা দিছে।
কয়শো বছর পাপি?
কয়শো বছর পাপি?
কয়শো বছর পাপি?
কয়শো বছর পাপি?
হ্যাঁ, ও ও লোক জাগা হইতাছে না, একটু আব্বা একটু সামনে চাপ দেন, যাই আব্বা আইন তো একটু সামনে চাপ দেন, আমার ভাইরা ফাঁকে ফাঁকে বসে যান, লোক জাগা হচ্ছে না, দয়া করে।
জায়গা হইতাছে না, একটু আব্বা একটু সামনে চাপ দেন, যাই আব্বা একটু সামনে চাপ দেন, আমার ভাইরা ফাঁকে ফাঁকে বসে যান, লোক জায়গা হচ্ছে না, দয়া করে।
এ একটু একটু ফাঁকে ফাঁকে জায়গা দেন, ফাঁকে ফাঁকে জায়গা দেন, যতটুকু হয়েছে আর কিছু করার নাই, না হইলে আমার কোনো দোষ নাই, লোক যেহেতু জায়গা হইতাছে না, এ কিছু মুরব্বী এখানে না দেন, এখানে এখানে জায়গা দেন আমারে, আয় পারেন।
ফাঁকে ফাঁকে জায়গা দেন, ফাঁকে ফাঁকে জায়গা দেন, যত হয়েছে আর কিছু করার নাই, না হইলে আমার কোনো দোষ নাই, লোক যেহেতু জায়গা হইতাছে না, কিছু মুরব্বী এখানে এখানে জায়গা দেন আমার।
এই এই রে পাগলা ভাইটা, ও আহারে এ প্রেমের আসে গো, আহা দোয়া করে ভাইটা লাগে।
এই রে পাগলা ভাইটা, ও আহারে, এ প্রেমের আসে গো, দোয়া করে ভাইটা লাগে।
দৌলতপুরের দরবার শরীফে জীবনটা কাটাইছে, আল্লাহ যেন বেলায়েতের অলি বানায়।
দরবার শরীফে জীবনটা কাটাইছে, আল্লাহ যেন বেলায়েতের ওলি বানায়।
হ্যাঁ জোরে কোন আমিন।
হ্যাঁ জোরে কোন আমিন।
আরেকটু সময় আরেকটু সময় ওয়াজ করাম, কষ্ট হইব আপনাদের?
আরেকটু সময় আরেকটু সময় ওয়াজ করাম, কষ্ট হবে আপনাদের, যেহেতু বহুদিন পরে আপনারা পাইছি, মাঝে মাঝে ফাঁক দিই আসতে পারি না।
যেহেতু বহুদিন পরে আপনারা পাইছি, মাঝে মাঝে ফাঁক দেই, আসতে পারি না। নবী ভাই এত প্রেমের মানুষ, এত ভালো লাগে ওনারে, আমার ছোটকাল থেকে উনি আমাকে অত্যন্ত ভালোবাসে, আমি ওনাকে ভালোবাসি, জোরে কোন আমিন।
নবী ভাই এত প্রেমের মানুষ, ভালো লাগে ওনারে, আমার ছোটকাল থেকে উনি আমাকে অত্যন্ত ভালোবাসে, আমি ওনাকে ভালোবাসি। জোরে কোন আমিন।
এ আলেমদের সাথে তাদের সম্পর্ক ভালোবাসা, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ যেন আলেমদের সঙ্গে জান্নাত দিয়া দেয়।
যে আলেমদের সাথে তাদের সম্পর্ক ভালোবাসা, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ যেন আলেমদের সঙ্গে জান্নাত দিয়া দেয়।
না রে তাকবীর, না রে রিসালাত, না রে রিসালাত।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
তাই আমি বলছি, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, নবীর প্রেমিক, নবীর আশিক, আমাদের আমল কম হতে পারে, ইবাদত কম হতে পারে, জিকির ফিকির তাসবিহ তাহলিল সবগুলা যদি আমাদের কমও হয়, কিন্তু বেয়াদবি আমাদের মধ্যে নাই।
তাই আমি বলছি, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, নবীর প্রেমিক, নবীর আশিক, আমাদের আমল কম হতে পারে, ইবাদত কম হতে পারে, জিকির ফিকির তাসবিহ তাহলিল সবগুলা যদি আমাদের কমও হয়, কিন্তু বেয়াদবি আমাদের মধ্যে নাই।
আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, নবীর প্রেমিক, নবীর আশিক, সুন্নি মুসলমান, আমরা বেয়াদবি জানি না, বেয়াদবি শিখছি না।
আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, নবীর প্রেমিক, নবীর আশিক, সুন্নি মুসলমান, আমরা বেয়াদবি জানি না, বেয়াদবি শিখছি না।
এজন্য আল্লাহর হাবিব ঘোষণা করেছে, আদবে আউলিয়া হয়, আদবে আল্লাহ রহমত পায়, আদব যার আছে, আদব যার আছে, আমার মদিনার নবীর সাফায়াত তার নসিবে হইয়া যাবে।
এই জন্য আল্লাহর হাবিব ঘোষণা করেছে, আদবে আউলিয়া হয়, আদবে আল্লাহ রহমত পায়, আদব যার আছে, আদব যার আছে, আমার নবীর সাফায়াত তার নসিবে হইয়া যাবে।
আদব, আদব, জোরে কোন সুবহানাল্লাহ।
আদব, আদব,
বেয়াদবি কোনো জায়গায় করা যাবে?
বেয়াদবি কোন জায়গায় করা যাবে?
এখন তো বাবা জায়গায় জায়গায় ঘরে ঘরে বাড়িয়ে বাড়িয়ে বেয়াদবের সংখ্যা বাড়ছে না কমছে?
এখন তো বাবা জায়গায় জায়গায় ঘরে ঘরে বাড়িয়ে বাড়িয়ে বেয়াদবের সংখ্যা বাড়ছে না কমছে?
বাপের দুই পয়সা দিয়ে জমা দেয় না, গনেও না।
বাপের দুই পয়সা জমা দেয় না, গনেও না।
যে কোনো কাজ করতে গেলে আব্বা মা বাবার একটু পরামর্শ নিও, বাপ না থাকলে চাচার পরামর্শ, জ্যাঠার পরামর্শ নিও, মুরব্বীরার একটু বুদ্ধি নিও, বুদ্ধি নিও।
যে কোনো কাজ করতে গেলে আব্বা মা বাবার একটু পরামর্শ নিও, বাপ না থাকলে চাচার পরামর্শ, জ্যাঠার পরামর্শ নিও, মুরব্বীরা একটু নিও, বুদ্ধি নিও।
ও বাবা, মা বাবার জন্য আলেম ওলামার দাওয়াত দিয়া এইভাবে যদি মাঝে মাঝে একটু দোয়ার সেন্টার চালু করন যায়, আমার সমন তো নাই, সমন যদি থাকতো বড় হইতো, কত কিছু করতাও।
মা মা দিয়া এইভাবে যদি মাঝে মাঝে একটু দোয়ার সেন্টার চালু করন যায়, আমার সমন তো নাই, সমন যদি থাকতো বড় হইতো।
আজকে তার বাপ চাচারা তার ভাইয়েরা সবাই মিল্লা আজকে সুমনের নামে এত সুন্দর আয়োজন, আজকে যেন তার কবরটা আজকের এই তাবারুকের উসিলায়, মাহফিলের উসিলায়, আজকের এই চোখের পানির উসিলায়, দোয়ার উসিলায় আল্লাহ যেন সুমনরে চিরতরে মাফ করে দেয়, তার কবরটা যেন আল্লাহ জান্নাতের বাগান বানায় দেয়।
আজকে আজকে যেন তার কবরটা মাহফিলের উসিলায়, আজকের এই চোখের পানির উসিলায়, দোয়ার উসিলায় আল্লাহ যেন সুমনরে চিরতরে মাফ করে দেয়, তার কবরটা যেন
আমার নবী ভাই, আমার মমিন ভাই, আপনারা যারা আছেন একটা ভালো কাজ করছেন, একটা ভালো কাজ করছেন।
আমার নবী ভাই, আমার আপনারা যারা আছেন ভালো কাজ করছেন, একটা ভালো কাজ করছেন, সুমনের নামটা কিয়ামত পর্যন্ত প্রতি বছরে একবার মানুষের স্মরণ।
সুমনের নামটা কিয়ামত পর্যন্ত প্রতি বছরে একবার মানুষের স্মরণ করুন। এই এই দরকার আসেনি, আসেনি?
এই এই দরকার আসেনি, আসেনি?
আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন পড়েন।
আল্লাহ কবুল করুন, আমিন পড়েন।
রাব্বির হামহুমা আমার মনে হয় সুমন তে মার দোয়া পাইছে, বাবার দোয়া পাইছে, লোক সমাজের দোয়া পাইছে।
আমার মনে হয় সুমন তে মার দোয়া পাইছে, বাবার দোয়া পাইছে, সমাজের দোয়া পাইছে।
দোয়া যদি না পাইতো তার নামে এত বড় আয়োজন হইতো না।
দোয়া যদি না পাইতো আয়োজন হইতো না।
তে যদি দোয়া না পাইতো, দোয়ার কাজ না করতাও, এত বড় সুন্দর জান্নাতের বাগান আবার বিরিয়ানি তাবারুক, জোরে কোন সুবহানাল্লাহ।
তে যদি দোয়া না পাইতো, দোয়ার কাজ না করতাও, এত বড় সুন্দর জান্নাতের বাগান সুবহানাল্লাহ।
আমার মন বলে সুমন রে, মার দোয়া মনে তুই পাইছ, বাবার দোয়া মনে ওই পাইছ।
আমার মার
তোর মায়ে যেভাবে কান্দে, তোর বাবা যেভাবে কান্দে, তোমার বন্ধুরা যেভাবে কান্দে, আল্লাহ যেন আজকের চোখের পানির উসিলায়, মাহফিলের উসিলায়, তাবারুকের উসিলায় আল্লাহ যেন সুমনকে চিরতর জান্নাত বাসি দান করে।
তোর মায়ে যেভাবে কান্দে, তোর বাবা যেভাবে কান্দে, তোমার বন্ধুরা যেভাবে কান্দে, আল্লাহ যেন আজকে চোখের পানি উসিলায়, মাহফিলের উসিলায়, তাবারুকের উসিলায় আল্লাহ যেন সুমনকে চিরতরে জান্নাত দান করে।
জোরে কোন আমিন, আর জোরে কোন আমিন। আল্লাহ কবুল করুক, আমিন কন।
আল্লাহ কবুল করুক, আমিন কোন।
আপনি আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, এই দেশের জন্য দোয়া করি।
আপনি আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, এই দেশের জন্য দোয়া করি।
আমার যুবক ভাইয়েরা চলাফেরা করে সাবধানে, মার দোয়া নিও, বাবার দোয়া নিও।
আমার যুবক ভাইয়েরা চলাফেরা করে সাবধানে, মার দোয়া নিও, বাবার দোয়া নিও, মা বাবার হাতের মা বাবার
মা বাবার হাতের ফোসা, মা বাবার থুতু। সকালবেলা মার কদমে কদম বসি সালাম করে ঘর থেকে বিদায় হইবা।
মার কদমে কদম বসি সালাম করে ঘর থেকে বিদায় হইবা।
আল্লাহ তোমার সব জায়গায় সফল দিব, বিজয় দিব, গাড়ি করে অ্যাক্সিডেন্ট থেকে বাঁচিয়ে রাখবে।
আল্লাহ তোমার সব জায়গায় সফল দিব, অ্যাক্সিডেন্ট থেকে বাঁচিয়ে রাখবে।
আমি প্রায় সময় বলি, আমার এই চাঁদপুর, এই চাঁদপুর আপনার নদীতে, সাগরে আপনার লঞ্চটা ডুবে গেল কয়েক বছর আগে।
আমি প্রায় সময় বলি, আমার এই চাঁদপুর, এই চাঁদপুর আপনার নদীতে, সাগরে আপনার লঞ্চটা ডুবে গেল কয়েক বছর আগে, শত শত মানুষ এই লঞ্চ ডুববা, মানুষটি মারা গেল।
শত শত মানুষ এই লঞ্চ ডুববা, মানুষটি মারা গেল। একটা ছেলে কোনোরকম জীবনটা বাচ্চা রয়েছে,
একটা ছেলে কোনরকম জীবনটা বাচ্চা রয়েছে, বাচ্চা রয়েছে, তীরে ইয়ে উঠছে।
তীরে ইয়ে উঠছে। উঠার পরে ছেলেটার বাড়ি হইল উত্তরবঙ্গে।
উঠার পরে ছেলেটার বাড়ি হইল উত্তরবঙ্গে।
তো সাংবাদিকেরা কয়, বাবা তুই কেমনে বাচ্চা রইছ?
তো সাংবাদিকেরা কয়, বাবা তুই কেমনে বাচ্চা রইছ?
কয়, আমি যে কেমনে বাচ্চা রইছি আমি কইতাম না, তবে আমি বাড়ির থেকে আসার সময় আমার আম্মার ফাউডির দইরা সালাম করছি, আর আম্মার হাতের হাতরা আমার মাথার মধ্যে বুলাইয়া আম্মা থুতা দিয়া কইছে, ফুত
কয়, আমি যে কেমনে বাচ্চা রইছি আমি কইতাম না, তবে আমি বাড়ির থেকে আসার সময় আম্মার পাউটি ধরে সালাম করছি, আর আম্মার হাতের হাতটা আমার মাথার মধ্যে বুলাইয়া আম্মা ফুত,
আমি তোর হাত দিয়া বুলাই দিছি, থুতা দিয়া দিছি, তুই আমার ফাউডির ধরে কদম বসি করছত, চুমা খাইছত, পুত্রে আমার আর কিচ্ছু নাই, তুই ভালোই থাকলে আমি ভালো।
আমি তো হাত দিয়ে বুলাই দিছি, জুতা দিয়ে দিছি, তুই আমার পাউটি ধরে কদম বসি চুমা খাইছ, পুত্রে আমার আর কিচ্ছু নাই, তুই ভালোই থাকলে আমি ভালো।
ছেলেটা শেষ পর্যন্ত কয়, হুজুর খালি এটাই করছে না, এ আমার মার হাতে আমি একটা হাজার টাকা দিয়া ঘর থেকে বাইর হইছি, আম্মা আমি কবে বাইত আইনা নাই বলা তো যায় না, আপনি একটা হাজার টাকা দিয়ে গেলাম, পান খাইয়েন, যেটা মনে সেটা খাইয়েন।
ছেলেটা শেষ পর্যন্ত হুজুর খালি এটাই করছে না, এ আমার মার হাতে আমি একটা হাজার টাকা দিয়া ঘর থেকে বাইরে হইছি, আম্মা কবে বাইক I নাই বলা তো যায় না, একটা হাজার টাকা দিয়ে গেলাম, পান খাইয়েন, যেটা মনে সেটা খাইয়েন।
দোয়ার গাছ লাগাইছে, জোরে কোন সুবহানাল্লাহ।
দোয়ার গাছ লাগাই, সুবহানাল্লাহ, দুয়ার গাছ লাগাইছে।
দোয়ার গাছ লাগাইছে। সাংবাদিকের লোকই বলতেছে, ও সাংবাদিক, আমার মা আছে, আমার মা আছে, আমি আইবার সময় আমি যখন ঘর থেকে রওনা দিছি, আমার মার হাতে হাজার টাকা দিয়া, মার তুতাটা পিঠের মধ্যে লইয়া, মার হাতটা মাথার মধ্যে লইয়া, আমার দুইটা টুট মার কদমে সুমা লাগাইছি।
সাংবাদিক আমার মা আছে, আমার মা আছে, আমি আইবার সময় আমি যখন ঘর থেকে রওনা দিয়েছি, আমার মার হাতে এক হাজার টাকা দিয়া, মার তুতাটা পিঠের মধ্যে লইয়া, মার হাতটা আমার
ওই দিন সকালবেলা আমার মা দোয়া করছে, ফুত যা, তোর ভয় নাই, তোর কোনো চিন্তা নাই, আমি মার হাতের ফোসাটা তুতাটা যতক্ষণ পর্যন্ত তোর শরীর লাগিয়া থাকবো তোরে কেউ ঠগাইতে পারবে না, কোনো আজাবে পাইতো না, গজবে পাইতো না।
ওই দিন সকালবেলা আমার মা যা তোর ভয় নাই, তোর চিন্তা নাই, আমি মার হাতের পোষাটা তুতাটা শরীর লাগিয়া থাকবো, তোরে কেউ ঠকাইতে পারবে না, কোনো আযাবে পাইতো না, গজবে পাইতো না।
আমার মায়ের দোয়ায়, আমার মার দোয়ায় আমার আল্লাহ বাঁচাইয়া দিছে।
আমার মায়ের দোয়া, মার দোয়া আমার আল্লাহ বাঁচাইয়া দিছে।
এ মার দোয়া থাকলে গাড়ি অ্যাক্সিডেন্ট কইরাও মরে না, মানুষ মারা যায় কত লোক, আল্লাহ এমনি ধাক্কা দিয়া তারে বাঁচাইয়া দে, দূরে একটু সব মরে গেছে গিয়া, তার আল্লাহ ধাক্কা দিয়া একটা সাইডের মধ্যে ফালাই দিছে।
এ মার দোয়া থাকলে গাড়ি অ্যাক্সিডেন্ট মরে না, মানুষ মারা যায় কত লোক, আল্লাহ এমনি ধাক্কা দিয়া তারে বাঁচাইয়া দেয়, দূরে একটু সব মরে গেছে গা, আল্লাহ ধাক্কা দিয়া সাইডের মধ্যে ফালাই দিছে।
শেষ পর্যন্ত দেখা গেছে তে বাচ্চা গেছে গিয়া, খবর লইয়া গেলে দেখা যাও তে তার মার দোয়া বেঁচে রইছে।
শেষ পর্যন্ত দেখা গেছে তে বাচ্চা গেছে গা, খবর লইয়া গেলে দেখা যাও তে তার মার দোয়া বেঁচে রয়েছে।
ওই যে বাড়ির থেকে রওনা দেওয়ার সময় মার পাউটি সুমা দিয়েছে, মার থুতা লইছে, মার হাতের ফোসা লইছে।
ওই যে বাড়ি দেওয়ার সময় মার পাউটি সুমা দিয়েছে, মার থুতা লইছে, মার হাতের ফোসা লইছে, দিতে বুঝে না।
ওখানে ফোলা দিতে বুঝে না।
অনের বলা পাইনি, মার হাতের বোসা, মার থুতু, মার ফাও দিলে সালাম করন, অহন ইতানি মার ফাও ধরবো কমমালা, শাশুড়ির আম্মা আম্মা কইয়া আসরি আম্মার কাছে দোয়া লয় না, বউর কাছে তিনবার যায়, বউর কাছে বউর কাছে বিদায় নেই, বউর কাছে বিদায় নেই।
অনেক বলা মার হাতের বোঝা, মার থুতু, মার সালাম সালাম করো, মার শাশুড়ি আম্মা কইয়া কইয়া আসরি আমার কাছে দোয়া লয় না, বউর কাছে বউর কাছে বউর কাছে বিদায় নেই, বউর কাছে বিদায় নেই।
আমি আপনাদেরকে জানতাম চাই, বউ তো বউ থাকবেই, এটা গোপনের ব্যাপার সেবার।
আমি বিদায় নেই, বউ থাকবেই, থাকবেই।
আসলে দোয়া কার কাছে?
আসলে দোয়া কার কাছে?
এ বলে না, দোয়া কার কাছে, বিদায় কার কাছে?
হ্যাঁ বলে না, দোয়া কার কাছে? বিদায় কার কাছে?
আমিন কোন।
আমি বউর দোয়া লাগবো, মার দোয়া, বউরটা থাকবো গোপনে আর মারটা থাকবো সামনে, বাস্তবে।
বউর দোয়া লাগবো, মার দোয়া, বউরটা থাকবো গোপনে আর মারটা থাকবো সামনে, প্র্যাকটিক্যালি বাস্তবে। আমিন কও।
আমিন কও।
তাইলে আর ঘরের মধ্যে কোনো ফ্যাস ঝামেলা?
তাহলে আর ঘরের মধ্যে কোনো ফ্যাস ঝামেলা?
আল্লাহ বুঝার তৌফিক দেন। আমিন।